এখন থেকে নবী আপনাকে কাফের মুশরিকদের মোকাবেলায় জিহাদ করার, যুদ্ধ করার, পাল্টা আক্রমণ করার অনুমতি দেওয়া হলো। এখন আপনি পাল্টা আক্রমণ করবেন, যুদ্ধ করবেন, মোকাবেলা করবেন, জিহাদ করবেন। এই প্রথম 13.5 বছর পরে আল্লাহ, ওই আল্লাহ তো আগেই বলে আসছে যে আমি কমু, পরে হুকুম দেব, ওই পর্যন্ত মাফ করে। 13.5 বছর পরে আল্লাহ তাআলা আদেশ করছেন, অনুমতি দিছেন। উদিনা, উজিনা অর্থ অনুমতি দেয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে যুদ্ধের প্রস্তুতি নিছেন কাফের কুরাইশদের মোকাবেলা। এবং এই প্রথম যুদ্ধের নাম আমি সংক্ষেপে বলতেছি, একটা কারণে আমি বলতেছি, কেন বলতেছি। তো এই প্রথম যুদ্ধ কাফেরদের মোকাবেলা, এই যুদ্ধের নামই হলো বদরের যুদ্ধ। মদিনা থেকে প্রায় 250-300 কিলোমিটার দূরে বদর একটা জায়গার নাম। আমরা হজ্জের সফরে গেছি, ওইখানে দেখতে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবী নিয়ে, কোনো প্রস্তুতি নাই, অস্ত্রও নাই, ঘোড়াও তেমন নাই, কিচ্ছুই তেমন ছিল না, একেবারেই একেবারেই যৎসামান্য, দুইটা তরবারি, আটটা ঘোড়া, আর সবাই খালি হাত। এই অবস্থায় যুদ্ধ করছেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে 1000 কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা বিজয় দান করছে। আবু জেহেল সহ 70 জন কুরাইশদের বড় বড় লিডার মৃত্যুবরণ করছে, নিহত হয়েছে, বন্দী হয়েছে 70 জন। তো বাকিরা ভাইগা পলায়ন করছে, মুসলমানদের বিজয় হয়েছে। তো কুরাইশরা যখন পলায়ন করছে, তো তাদের ফেলে দেওয়া যুদ্ধের ময়দানে ঘোড়া, উট, গাধা, খচ্চর, অস্ত্র এবং বিভিন্ন আসবাবপত্র যেগুলো সাথে করে নিয়ে আসছে সফরে। আগের দিনে সফর করতো কিন্তু অনেক কিছু সাথে নিত, নিত্য প্রয়োজনীয়, কারণ দীর্ঘ পথের সফর, 7 দিন, 10 দিন, 15 দিন, জায়গায় জায়গায় তাঁবু করে করে থাকতো। এজন্য সাথের যে উট, গাদা, ওগুলোর রসদ, খাবার, নিজেদের খাবার, অনেক কিছু নিয়েই রওনা দিত। এই জন্য বিপুল পরিমাণ মাল সামানা কাফেরদের, এগুলো তো তারা ফেলে জানটা নিয়ে চলে গেছে। এই ফেলে যাওয়া জিনিসগুলো যুদ্ধের ময়দানে এগুলোকেই বলা হয় গনিমত।
গনিমত বলে এগুলো। এইটার আরেকটা নাম হলো আনফাল। যুদ্ধের ময়দানে শত্রুপক্ষ যেই মালামাল ফেলে রেখে চলে যায়, তো এইগুলা মুসলমানরা আবার সংগ্রহ করে এবং এটা তাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের অনুমতি যে এটা উহিল্লাত লিয়াল গানাইম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমার জন্য গনিমতের মালকে হালাল করেছে। তাইলে ওনারা এইগুলাকে সবগুলাকে জমা করছেন বদরের যুদ্ধে। তো এই গনিমত, এই যুদ্ধলব্ধ সম্পদ, এগুলারে দুইটা শব্দ বলে, একটা হলো গনিমত বলে, আনফালও বলে। বুঝছেন কিনা? এই সূরাটার নাম হলো আনফাল, অর্থ হলো এই যুদ্ধলব্ধ সম্পদ, এই বদরের যুদ্ধে। তো এখন সাহাবায়ে কেরাম এই প্রথম যুদ্ধ করছে, ফলে এই গনিমতের এই মাল বন্টন যেগুলো সংগ্রহ করলো, কুড়াই দিল, একসাথ করলো, এগুলো ভাগ হইব কেমনে, কেমনে ভাগ হইব? এই ক্ষেত্রে আইসা সাহাবায়ে কেরাম, এখানে দুই শ্রেণীর সাহাবী, কিছু হলো মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে মুহাজির, আর কিছু হইল মদিনার যারা আনসার, মদিনার বসবাস করত, মুসলমান হইছে ওরা। তাহলে এরা হলো দুই শ্রেণী। আবার কয়েকজন আছে ঘোড় সওয়ার, মানে ঘোড়ায় চড়ে যুদ্ধ করছে। আবার কয়েকজন বাকিরা হলো এমনি পায়দল, পায়ে দাঁড়াইয়া, জমিনে দাঁড়াইয়া যুদ্ধ করছে। কারো কাছে অস্ত্র ছিল, কারো কাছে অস্ত্র ছিল না। আবার কেউ সরাসরি আক্রমণ করছে, কেউ পাহারাদারি করছে, কেউ আগে বাইরে তাড়াইয়া দিয়ে আইছে, একবারে সীমানা ছাড়া করে দিয়েছে, কেউ খুঁজা মাল সব একসাথে করছে। এখন বন্টন হবে কেমন, কার পরিশ্রম বেশি, কে কদ্দূর, কেমনে নিব, এইটা নিয়ে প্রথম তো সাহাবায়ে কেরাম প্রত্যেকে নিজে নিজে বুদ্ধি দন শুরু করছে। প্রত্যেকে যার যার মন মতো, যে যেমনি সুবিধা মনে করছে, এমনি হইলে ভালো হয়, এমনি হইলে ভালো হয়, এমনি হইলে ভালো হয়, বুদ্ধি দেওয়া শুরু করছে। সবাই মন্তব্য, এবং এক একজন এক এক ভাবে ব্যাপক একটা মানে মাল যেদ্দুর না কথা হইয়া গেছে তার তো বেশি, অনেক বেশি। এখন বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছে যে এটা কিভাবে বন্টন হবে, কিভাবে কি? সবাই আইসা শেষ পর্যন্ত কোনো নিজেরা কোনো কথার কোনো মিল না করতে পাইরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা কথাটা পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এই এই কথা হইতেছে, এই যে যুদ্ধলব্ধ আনফাল বা গনিমত একই কথা, এটা কিভাবে, সূক্ষ্ম কিছু পার্থক্য আছে দুইটা শব্দের মধ্যে, এগুলো দরকার নেই আপনাদের, তো আমরা সবকে পড়াই ছাত্রদের। তো এখন এটা বন্টন কিভাবে হবে নবীজির কাছে জিজ্ঞেস করে। এখন এই তারা যে বিভিন্ন জন বিভিন্ন বুদ্ধি দিছে, কথা কইছে, এটা আল্লাহ তাআলা দেখছি না, শুনছি কিনা কি? তো আল্লাহ তাআলা এই তখন সমাধান দিয়ে কিভাবে বন্টন হবে, কি হবে, প্রথম এই বদরের যুদ্ধের এই তখন আল্লাহ তাআলা এই সূরাটা, সূরায়ে আনফাল, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করেছে। ওই সময়ে সমাধান দিছে, সিদ্ধান্ত দিচ্ছেন আল্লাহ এভাবে কি হবে। তো কি সমাধান দিছে পুরা বিস্তারিত আমার বলা উদ্দেশ্য না, আমি ওই সূরার নামের কারণে বললাম। আল্লাহ তাআলা এক কথায় প্রথম বলে দিছেন, প্রথম আয়াত, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী এরা আপনার কাছে এই বদরের যুদ্ধের যুদ্ধলব্ধ এই সম্পদগুলো কিভাবে বন্টন হবে এটা জিজ্ঞেস করতেছে। আপনি আগে প্রথম বলে দেন, প্রথম কথা হলো এটা যে কথা কমাইয়া আনেন, আগে সমাধান সহজ করে আনেন। কি যে কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই যা কিছু তোমরা জমা করছো তারা সব মাল একসাথে এক কথায় এগুলো সব আল্লাহ এবং তার রসুলের। অন ভাল লাগেনি স্যার, কথা বুঝেন না? এখন কি অন ভাল লাগেনি স্যার? কেডা 200 গ্রাম, কেডা 600 গ্রাম, কেডা 900 গ্রাম, এইসব আলাপ ভাত দিয়া আগে এক নম্বর কথা হলো সব টাকা আল্লাহ এবং খালাস, এ তো সমাধান হয়ে গেল। এবার আল্লাহর পক্ষ থেকে রসুল যেভাবে বন্টন করবেন, আর কোনো কথা নেই, ঠিক কি না বলেন না? ওয়াহির মাধ্যমে বন্টন হবে, আল্লাহ বলে দিবে, নবীজি বন্টন করবে। তোমরা এখানে পণ্ডিত, তোমরা জিজ্ঞেস।
আল্লাহ যেন বলতে চাচ্ছে যে আমি জিগাইছিলাম নি তোমাদের এমনি যে তোমরা কি কও, আচ্ছা একটা বুদ্ধি দাও, তুমি বুদ্ধি চাইছিলাম, শুধু শুধু নিজে নিজে পণ্ডিতি করতেছো, তর্কাতর্কি করছো, কেন করলে? তো আল্লাহ তাআলা বলেন, প্রথম কথা হলো আল্লাহ এবং তার রসুল এই গনিমতের মাল তাদের, তাদের। এই একটা বিষয় সাহাবায়ে কেরাম আজীবন শিখছে। আমরা হাদিসের মধ্যে আছি, পড়ছি বহুবার। সাহাবায়ে কেরাম নবীজির থেকে এই সবক শিখছে। পরবর্তীতে দেখা গেছে সাহাবায়ে কেরাম যেই কোনো বিষয় নবীজি কিছু বললেই, জানতে চাইলেও নবীজি, সাহাবায়ে কেরাম প্রথম এটা বলে ফেলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। নবীজি জিজ্ঞেস করলেও বলতেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। আল্লাহ, আল্লাহর রসুল যা বলে এটাই কথা। আমার বাপ, এখান থেকে এই প্রথম কথা এটা আমার এক মুমিনের সিফাত, এক মুসলমানের বৈশিষ্ট্য, আল্লাহ এবং তার রসুলের কথা বিনা বাক্যে নিঃসন্দেহে নিঃশর্ত মেনে নেওয়া। আমার জন্য, আপনার জন্য। আমরা এখান থেকে বহু দূরে, এই মানসিকতা থেকে আমাদের ঈমান, আমাদের জিন্দিগি বহু দূরে। আমরা বরঞ্চ প্রত্যেক কথা তর্ক করা, একটা না একটা বিকল্প যুক্তি দেওয়ার চেষ্টা করি। ও, কথা তো কইছেন ভালো, কিন্তু দেশের অবস্থা জানেননি, এখনকার যুগ কোন যুগ যাইতে আছে জানেননি? হ্যাঁ, এই মানে বুদ্ধি কইলেই কি হইল নি? একটা কথা কেলে আপনারা হুজুররা এমনি একটা কইয়া দিলেই হইল। আমরা হুজুররা বলছি, তোমারে বলছে কে? আমি হুজুরের কথা। আমরা যে ওয়াজে নসিহতে যদি হুজুররা কইলেই হইব নি, আপনারে বলছি নি হুজুরের কথা শুনতে, আপনারে বলছি আল্লাহর কথা আনা শুনতে। কথা বুঝেন না? আপনি হুজুরের কথা শুনতেন, শুনলেন না, আপনারা শুনলেন না, আপনারে তো আমি বলি নাই আমার কথা শুনুন। আমার ব্যক্তিগত কথা বলছি কিনা বলেন? এটা আমি আমার ব্যক্তিগত কথা বললে আপনি শুনবেন কেন? আপনারে বলছি না আমি। আমি ব্যক্তিগতভাবে ময়নামতি ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার আছে একটা, এখান থেকে সবসময় নিচতলায় আন্ডারগ্রাউন্ডে মুদি মানে কাঁচা তরকারি, মাছ, মুদি মাল, পেঁয়াজ, রসুন, আদা এগুলা কিনি সব সময়। আজকেও তেল আনাইছি ওখান থেকে। তাহলে আপনাদের সবাইকে বললাম, আপনারা সবাই এখন থেকে এই ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে হেন থেকে মাছ তরকারি কিনবেন, বলেন ইনশাআল্লাহ। আয় বলেন ইনশাআল্লাহ।
বলেন, আপনি কি করবেন তখন? হ্যাঁ, আমারে কামড়াইছে, আমি হ্যাঁ আমি ক্যান্টনমেন্ট যেতাম কিত্তাম হুজুর, আমরা ফান্দি না, কি ঠাটা করছি? কথা বলেন না কেন? তো এইটা না আমার ব্যক্তিগত কথা, বুঝেন না? আমার কথা এইটা না যে যেটা আপনারে মানতে আপনি প্রত্যাখ্যান করলেন, এটা তো এরকম কইলে না হইতো। আমি যদি বলতাম এরকম যে সাবের বাজার আমার একটা পরিচিত দোকান আছে, এখান থেকে সবসময় আমি ডিম এবং অন্যান্য ছোটখাটো জিনিস কিনি, আপনারা সবাই সেখান থেকে কি কিনবেন, তো এই না আপনি বলতেন, "ধুর হুজুর, আপনি সুবিধাতে আপনি কিনেন, আমি কিনতাম হেনে যেতাম।" তাহলে আপনাকে আমাদের কথা বললাম, অসংখ্য মুসলমান গাঁটতেরামি যে করেন, কথা যে তেরান, আরেকবার ভাববেন, আপনি তেসরামিটা, তেরামিটা কার লগে করছেন আসলে? এই কথা ভাইবেন। আপনি যে কইলেন হুজুর, আপনি কইলেই বলি না, এই আল্লাহর কোরআনের একটা কথা বলার পর, শরীয়তের একটা কথা বলার পর আপনি যেটা উল্টা কইলেন, তো কার সাথে তর্কটা করলেন? কার কথাটা প্রত্যাখ্যান করতে চাইলেন বলেন? আল্লাহ এবং তার রসুল, ঠিক কিনা বলেন? আপনার ইমানের হালাত কি? আখেরাতের হালাত কি?